এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবহাওয়াতে আরও কিছুটা পরিবর্তন আসা শুরু হয়েছে। ইতিমধ্যে আস্তে আস্তে জলীয় বাষ্পযুক্ত মেঘের প্রবেশ হচ্ছে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে। এর প্রভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা আরও প্রবল হচ্ছে। 13 থেকে 15 তারিখের মধ্যে বৃষ্টিপাত হবে এমনটা ইতিমধ্যে জানানো হয়েছিল। বৃষ্টিপাত সরস্বতী পূজার দিনেও হতে পারে এমন সম্ভাবনাও রয়েছে, কিন্তু কোন সময়তে হতে পারে এবং কোন কোন জায়গাগুলোতে হতে পারে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে আমরা এই ভিডিওতে নতুন আপডেট অনুযায়ী আলোচনা করব। 15 তারিখে বেশি সম্ভাবনা রয়েছে, বেশি এলাকাতে হতে পারে, তবে 14 তারিখেও বৃষ্টিপাত হতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গের কিছু অংশে। এর পাশাপাশি 13 তারিখেও কিছুটা বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যে এই যে মেঘ ঢুকছে আস্তে আস্তে, জলীয় বাষ্পের প্রবেশ হচ্ছে, ফলে তাপমাত্রা আস্তে আস্তে ঊর্ধ্বমুখী হওয়া শুরু হয়েছে, অর্থাৎ ঠান্ডা এবারে কমে যাচ্ছে এমন সম্ভাবনায় থাকছে। আমরা প্রথমে দেখে নেব ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর কী সতর্কতা দিয়েছে, কোন কোন জেলাতে কবে বৃষ্টিপাতের কথা বলেছে, সেগুলো দেখে নিয়ে আমরা এখানে ফেরত আসছি। আপনার এলাকায় কেমন ঠান্ডা পাচ্ছেন এবং আকাশ কেমন পেয়েছেন অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। উত্তরবঙ্গে কি বৃষ্টিপাত হবে? আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এগুলোতে কি বৃষ্টিপাত হবে? ইতিমধ্যে দিনাজপুর সংলগ্ন এলাকাতে বৃষ্টিপাতের কথা জানিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর। আমরা এখানে দেখে নেব নতুন কিছু পরিবর্তন হয়েছে কিনা, বাংলাদেশে কেমন বৃষ্টিপাত হতে পারে সেটাও দেখব। ত্রিপুরার দিকে কি বৃষ্টিপাত যাবে না সেখানে শুধুমাত্র আংশিক মেঘলা থাকবে বা পরিষ্কার থাকবে? চলুন আমরা দেখে নিই কী কারণে বৃষ্টিপাত হবে সেটাও দেখার চেষ্টা করছি। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন 11ই ফেব্রুয়ারি লেটেস্ট আপডেট প্রকাশ করেছে। এখানে কিন্তু বৃষ্টিপাতের কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে কর্ণাটকের কাছে কিছুটা বৃষ্টিপাত থাকতে পারে পশ্চিম বিদর্ভ পর্যন্ত। আর এখানে যেটা বলা হচ্ছে যে বজ্রবিদ্যুৎ, এর পাশাপাশি শিলাবৃষ্টি এ সমস্ত লেখা রয়েছে। এখানে মধ্যপ্রদেশের দিকে বৃষ্টিপাত থাকবে, পূর্ব মধ্যপ্রদেশ, পশ্চিম মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ডে 11 থেকে 13, বিদর্ভ, ছত্তিশগড় 12 তারিখ পর্যন্ত, বিহার দিকে 13 এবং 14ই ফেব্রুয়ারি, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 14ই ফেব্রুয়ারি কিন্তু বৃষ্টিপাতের কথা বলছে আবহাওয়া দপ্তর, অর্থাৎ সরস্বতী পূজার দিনে বৃষ্টিপাতের কথা ঘোষণা করছে। দেখে নেব কোথায় কোথায় হবে, কোন কোন জেলাতে আসবে। আর এদিকে শিলা বৃষ্টিপাত হতে পারে, এই যে বৃষ্টিপাতের ব্যাপার রয়েছে, বজ্রগর্ভ মেঘ থাকবে, কিন্তু এর মধ্যে আবার শিলা বৃষ্টিপাতের খবর নতুন করে দিয়েছে, যেটা হতে পারে উত্তর ছত্তিশগড়ের দিকে এবং বিদর্ভর দিকে এবং কিছুটা পূর্ব মধ্যপ্রদেশের দিকে। এর পাশাপাশি হালকা থেকে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে উড়িষ্যার দিকে। এখানে একদম 12, 15, 16 তেলেঙ্গানা, এখানে উত্তরপ্রদেশের দিকে থাকবে 14 তারিখ পর্যন্ত। তাপমাত্রা নিয়ে যেটা বলছে আবহাওয়া দপ্তর যে 2 থেকে 4 ডিগ্রি পর্যন্ত বাড়বে উত্তর পশ্চিম ভারতে এবং 2 থেকে 4 ডিগ্রি বাড়বে পূর্ব ভারত, অর্থাৎ আমাদের বাংলাতে বাড়বে। 3 দিনের মধ্যেই 4 ডিগ্রি পর্যন্ত বেড়ে যাবে, তারপরে কোনো পরিবর্তন হবে না বলছে। এছাড়া মধ্য ভারতের দিকেও কিছু, মধ্য ভারতে কোনো পরিবর্তন থাকবে না। শৈত্যপ্রবাহ এখন শুধুমাত্র হিমাচল প্রদেশ এবং পূর্ব রাজস্থানে রয়েছে, তাও 12 তারিখ পর্যন্ত থাকবে, তারপরে এগুলো আর থাকবে না। দেখি ছবিগুলোতে কি বলা রয়েছে, ছবিগুলো দেখুন, এই জায়গাগুলো ধরে বৃষ্টিপাত এগোবে এবং বজ্রবিদ্যুৎ, শিলাবৃষ্টি এগুলো থাকতে পারে। তো আমাদের এইগুলোতে 13 তারিখ পর্যন্ত এইগুলোতে বজ্রগর্ভ মেঘ থাকবে ঝাড়খণ্ডের দিকে দেখা যাচ্ছে। আর 14 তারিখে দেখা যাচ্ছে যে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বজ্রগর্ভ মেঘে বৃষ্টিপাত হতে পারে। তার মানে 13 থেকে 14-তে বৃষ্টিপাত থাকবে, কিন্তু 15 তারিখে বজ্র বিদ্যুতের কোনো সতর্কতা দিচ্ছে না, তবে বৃষ্টিপাত হতে পারে এমন সম্ভাবনা অবশ্যই থাকবে, যেহেতু জলীয় বাষ্প ঢুকবে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে 11 তারিখে যে বৃষ্টিপাত হতে পারে 14 এবং 15 তারিখে উত্তরবঙ্গে হালকা বৃষ্টিপাত, মালদা এবং দক্ষিণ দিনাজপুর এই দুটো জেলার কথা আপাতত বলা রয়েছে। অন্য জেলাগুলিতে হবে কিনা আবহাওয়া দপ্তর বলেনি, আমরা উইন্ডোতে দেখব, পরিবর্তন হলে সেটা পরের আপডেটগুলোতে জেনে যাবেন, জানাবে আবহাওয়া দপ্তর। আপাতত শুকনো আবহাওয়া চলছে, তবে 14 তারিখ থেকে বৃষ্টিপাত ঢুকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে শুকনো আবহাওয়া চলছে এখন এবং সেরকমই চলবে, কিন্তু যেটা হবে 13 তারিখ থেকে আবহাওয়াতে পরিবর্তন আসবে। 13 তারিখে বৃষ্টিপাত প্রথম দিকে আসবে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান। তার পরবর্তী ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, অর্থাৎ দেখুন শুধুমাত্র হালকা নয়, এবারে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত থাকবে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান। এছাড়া হালকা বৃষ্টিপাত থাকবে ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, বাকি অংশে একটু শুকনো থাকবে। এর পাশাপাশি পরবর্তী ক্ষেত্রে 15 থেকে 16 এই সময়কালের মধ্যে কিছুটা বৃষ্টিপাত থাকবে, যেগুলো সব জেলাতেই হতে পারে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। বিহারের দিকে বৃষ্টিপাত থাকবে হালকা, পরবর্তী ক্ষেত্রে হালকা মাঝারি। ঝাড়খণ্ডে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত এবং হালকা বৃষ্টিপাতও লেগে থাকবে। উড়িষ্যাতে বৃষ্টিপাত হবে এমনটা রয়েছে, তবে মাঝখানে একটু এদিক ওদিক হতে পারে। আপাতত তাপমাত্রা নিয়ে বলছে আলিপুর যে 3 থেকে 4 ডিগ্রি পর্যন্ত বাড়বে এমনটা কিন্তু রয়েছে। একটু দেখি সতর্কতা কোথায় রয়েছে। সতর্কতা রয়েছে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং বিহার, ঝাড়খণ্ডেও বজ্রবিদ্যুতের সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডের লাইভ স্ক্রিনে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু আস্তে আস্তে জলীয় বাষ্পযুক্ত মেঘের প্রবেশ হচ্ছে, বৃষ্টিপাতের মেঘ এখনও প্রবেশ হচ্ছে না। তবে উড়িষ্যার দিক বা ছত্তিশগড়ের দিকে কিছুটা বৃষ্টিপাত হবে দেখাই যাচ্ছে মেঘগুলো দেখে। তো 12 তারিখের পর থেকে আপাতত জলীয় বাষ্প আরও ঢুকবে এবং মেঘ একটু করে উড়ো মেঘ যাবে, কিন্তু 13 তারিখ থেকে এই যে মেঘ আসছে, এই মেঘ ঢুকছে আস্তে আস্তে। 13 তারিখে কিছুটা পশ্চিমের দিকে জেলাতে সামান্য বৃষ্টিপাত হতে পারে। 14 তারিখ আমরা দেখব যেটা নতুন করে বলেছে আবহাওয়া দপ্তর যে বৃষ্টিপাত গাঙ্গেয় পশ্চিমবঙ্গে হতে পারে। বিহার, মালদা, দিনাজপুর তো রয়েছে। 14 তারিখ মোটামুটি দুপুরের পর থেকে পরিবর্তনটা হতে পারে, দুপুরের পর থেকে বা বিকেলের আশপাশ থেকে পরিবর্তন হতে পারে। একটা বড় টাইপের কিন্তু বজ্রগর্ভ মেঘ মনে হচ্ছে প্রবেশ করতে পারে, এরকম সম্ভাবনা কিন্তু থাকছে, যেটা কিছুটা বৃষ্টিপাত নিয়ে আসতে পারে। 14 তারিখ রাত থেকে 15 তারিখের মধ্যে মালদা, দিনাজপুর হয়ে বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত এলাকা ধরে বৃষ্টিপাত ঢুকতে পারে, যেটা বাংলাদেশের রাজশাহী বিভাগের উপর দিয়ে খুলনা বিভাগের মেহেরপুরের আশপাশ ধরে ময়মনসিংহ এবং ঢাকার দিকে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। 15 তারিখে এইভাবে রয়েছে। দুপুরের পরে 15 তারিখে আবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গে পশ্চিমের দিকের জেলাগুলি হয়ে উপকূলবর্তী জেলাগুলির দিকে কলকাতা পর্যন্ত বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু রয়েছে, কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা বা কোথাও কোথাও মাঝারি টাইপের হতে পারে। তো 15 তারিখের পর 16 তারিখে বৃষ্টিপাত থাকবে না।
16 তারিখের দিকে সামান্য উপকূলবর্তী কিছু এলাকাতে হতে পারে, কিন্তু মূলত শুকনো আবহাওয়া চারদিকে শুরু হয়ে যাবে এবং এরপরে কি ঠান্ডা হবে, 12 ডিগ্রি পর্যন্ত নামতে পারে রাতে 18 তারিখ পর্যন্ত। 19 তারিখ থেকে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে, অর্থাৎ ঠান্ডা আরও মানে ঠান্ডাটা কিন্তু চলে যাওয়ার ব্যাপার দেখা যাচ্ছে। অর্থাৎ আর কি পশ্চিমী ঝঞ্ঝা আসছে, এই সময় একটা পশ্চিমী ঝঞ্ঝাও প্রবেশ করতে পারে 20 তারিখের আশপাশের দিকে, ফলে উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডা হাওয়া আসবে এবং জলীয় বাষ্প যদি প্রবেশ করে যায় তাহলে আমাদের এদিকে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে, ফলে শীতের বিদায় ঘন্টা বাজতে শুরু করবে এমনটা ধীরে ধীরে বলা যায়। সুতরাং তাপমাত্রা মোটামুটি 15 ডিগ্রি ওপর দিকে চলে যাবে বলে মনে হচ্ছে। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী আসে। আপাতত শীতের কমতির দিকেই লক্ষ্য করা যাচ্ছে। এবার বৃষ্টিপাতগুলো দেখি। এই যে আমরা মেঘ টেকগুলো দেখলাম, যেটা এবারে দেখুন দেখাচ্ছি। তো 12 তারিখের দিকে বৃষ্টিপাত সেভাবে কিছু নেই, কিছুটা ঝাড়খণ্ড পর্যন্ত থাকতে পারে মধ্যপ্রদেশের আশপাশ থেকে। 13 তারিখে বৃষ্টিপাত এইভাবে আসবে বজ্রগর্ভ মেঘে, এবং যার জন্য এই জায়গাগুলোতে শিলা বৃষ্টিপাত হতে পারে, ছত্তিশগড়, বিদর্ভ এগুলোতে। কিন্তু আমাদের ঝাড়খণ্ডের দিকে কিছুটা বৃষ্টিপাত আসবে ঝাড়খণ্ডের দিক থেকে, যেটা পুরুলিয়া, বাঁকুড়া বা ঝাড়গ্রামের আশেপাশে এবং বীরভূমের দিকে একটু হালকা বিক্ষিপ্ত দিতে পারে, পশ্চিম বর্ধমানে হতে পারে, এভাবে রয়েছে। 13 তারিখে খুব বেশি কিছু নেই। 14 তারিখে বৃষ্টিপাত দেখুন এবারে কীভাবে হচ্ছে। মালদা, দিনাজপুরের দিকে হালকা বিক্ষিপ্ত হতে পারে। পরবর্তী ক্ষেত্রে একটু মাঝারি ধরনের বৃষ্টিপাত যাচ্ছে এবং বিকেলের আশপাশ থেকে বীরভূম, মুর্শিদাবাদ, কিছুটা সামান্য কিছুটা পূর্ব বর্ধমান সাইড করে গুসকরা পর্যন্ত বা পশ্চিম বর্ধমানের দিকে যাচ্ছে এবং কিছুটা রাজশাহীর দিকেও যাচ্ছে। এইটা দেখি কি হচ্ছে, একটা ধানবাদ হয়ে বৃষ্টিপাত যাচ্ছে। সুতরাং হ্যাঁ, রাতের দিকে একটা বৃষ্টিপাত আসতে পারে বা সন্ধ্যের পর থেকে এরকম টাইপে, যেটা পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, আসানসোল, দুর্গাপুর এই সমস্ত এলাকা ধরে বাঁকুড়া হয়ে এটা গুসকরা মানে পূর্ব বর্ধমান এবং বেলডাঙ্গা, ওখানে কিছুটা বহরমপুর, রামপুরহাট, দুমকা আসছে, তার মানে নদিয়ার দিকেও যাবে এবং পরবর্তী ক্ষেত্রে পূর্ব বর্ধমানে প্রবেশ হচ্ছে, যেটা কাটোয়া, বোলপুর, গুসকরা, দুর্গাপুর এবং বাঁকুড়া, হুড়া, রঘুনাথপুরের দিকে কিন্তু রয়েছে। এর পাশাপাশি এটা রাজশাহী এবং মেহেরপুরের দিকে যাচ্ছে। এইটা আরও পরে আর একটা বড় বৃষ্টিপাত ঢুকছে, যেটা মালদা এবং দক্ষিণ দিনাজপুরের দিকে চলে আসতে পারে। বজ্রগর্ভ বিভাগে রাত থেকে সকালের দিকে আসতে পারে এবং সেটা রাজশাহী বিভাগে মুর্শিদাবাদের দিকে রাজশাহী, মোহনপুর, বগুড়া, দেখুন সিংড়া, মনমোহন সিং পর্যন্ত যাচ্ছে এবং ঢাকা বিভাগের দিকেও যেতে পারে। আরও নিয়ে যাচ্ছি, ঢাকার দিকে চলে যাচ্ছে এবং এরপরে আবার সবসময় তো বৃষ্টিপাত থাকবে না, আবার দুপুরের দিকে আবার একটুখানি মেঘ আসতে পারে, যেটা পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, বর্ধমান, বাঁকুড়া হয়ে যেটা চলে আসছে একদম চন্দ্রকোনা, গোয়ালতোড়, খড়গপুর হয়ে কিছুটা পূর্ব মেদিনীপুরের দিকে যেতে পারে অল্প করে, কিন্তু কোলাঘাট, এদিকে আরামবাগ, হুগলি, উলুবেড়িয়া, আমতা এগুলোতে একটু কমের দিকে রয়েছে, কিন্তু কিছুটা বিক্ষিপ্তভাবে হতে, তার জন্যই এদিক ওদিক করে বৃষ্টিপাতের কথা বলেছে। উত্তরবঙ্গে কিন্তু সেরকম বৃষ্টি দেখা যাচ্ছে না, তবে যেটা হতে পারে একটু হালকা বিক্ষিপ্ত হতে পারে। যেহেতু দেখুন এই যে কোচবিহার বা আলিপুরদুয়ারের দিকে বৃষ্টিপাতের ব্যাপার খুব একটা নেই, কিন্তু মেঘলা আকাশ হবে বলে মনে হচ্ছে। তাই রংপুর বা রাজশাহী এগুলোতে কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত আসলেও আসতে পারে, একটা সম্ভাবনা থাকছে উত্তরভাগে। সেটা 15 থেকে 16 তারিখের দিকে। তার আগে পর্যন্ত শুধুমাত্র দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত মূলত বিহার, ঝাড়খণ্ড সংলগ্ন কিছুটা উড়িষ্যা এবং 13 থেকে 14 এইভাবে, এবং কিছুটা 15 তারিখে দেখুন এইভাবে বৃষ্টিপাতটা যেতে পারে এই এলাকা ধরে। সুতরাং উপকূলবর্তী জেলাগুলিতে একটু কমের মধ্যেই রয়েছে যেটুকু বোঝা যাচ্ছে। চান্স কিন্তু রয়েছে মূলত পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এবং বাঁকুড়া, তার সঙ্গে পূর্ব বর্ধমান এবং নদিয়া এবং কিছুটা হুগলি, এইগুলোতেই চান্সটা একটু মোটামুটি বেশি রয়েছে। সামান্য কিছুটা পশ্চিম মেদিনীপুর ধরতেও পারে বা ঝাড়গ্রাম একটু ধরতে পারে, এরকমভাবে কিন্তু রয়েছে। এই আপাতত রয়েছে ব্যাপার, তো আর কিছু নেই। ধন্যবাদ।